এমই ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে আজ হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন বাঙালি কিশোরী মহিলা মা বোনদেরকে নিয়ে এমই ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে আজকের ধারাবাহিক সামাজিক বিনোদন। ইট দুইখানা অনলি জাস্ট ফর দুকোন ইটির পথ দিয়ে হেঁটে এ প্রান্ত থেকে ওই প্রান্ত যে খেলোয়াড় আগে যেতে পারবে তার জন্য আকর্ষণীয় বাম্পার পুরস্কার অবশ্যই অবশ্যই রয়েছে। আর যিনি না পারবেন তার জন্য সামাজিক সান্ত্বনামূলক প্রাইজ। প্রিয় দুইজন প্রাইজ প্রাপ্য ফার্স্ট এবং সেকেন্ড, জোড়ায় জোড়ায় ইটের পরে পা দিয়ে ও প্রান্ত যেতে হবে। একজন ইট পেতে দেবে আর একজন যাবে ইটের পথ দিয়ে হেঁটে। বাট ইটের পথ থেকে পা মাটিতে পড়লে সে ব্যর্থ, সে খেলা থেকে বঞ্চিত। সকলের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা রেখে খেলাটি আপনার হাতে তুলে দিচ্ছি। আপনাদের হাতে খেলাটি তুলে দিচ্ছি। ভালো লাগলে comment, subscribe, like and follow দিতে ভুল করবে। তালি তালি তালি। ইটির পথে পা পড়ে গেলি সে বাদ। প্রিয় দর্শক, বাঙালি কিশোরী মহিলা মা বোনদেরকে নিয়ে আকর্ষণীয় খেলা, ইটের পথ দিয়ে হেঁটে এই প্রান্ত থেকে ওই প্রান্ত। মাত্র তিনজন আছে, দেখা যাক। এক দুই তিন, কয় চারজন? আর কোনটা আসছে? হ্যাঁ চারজন।
তাড়াতাড়ি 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 বন্ধ দে।
প্রিয় ফলোয়ারকারী, হ্যাঁ ফার্স্ট সেকেন্ড ফার্স্ট সেকেন্ড। প্রিয় ফলোয়ারকারী, এমই ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে আজকে ইটের পথ দিয়ে জোড়ায় জোড়ায় হেঁটে যাওয়া প্রতিযোগিতা অনুষ্ঠানে যারা বিজয়ী হয়েছেন তাদের হাতে এবারে আমরা প্রাইজ বিতরণের পালায় চলে যাচ্ছি। সরকারি এমই ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে এতক্ষণ উপভোগ করলেন সামাজিক বিনোদন। আজকের খেলা অংশগ্রহণ করে যারা প্রথম এবং দ্বিতীয় হয়েছে তাদের জন্য যে প্রাইজ, সেই প্রাইজগুলি তিনাদের হাতে তুলে দিচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন আজকের খেলায় প্রথম স্থান যে দুইজন দখল করেছে তিনাদের বিশাল প্রাইজগুলি দেখতে পাচ্ছেন হাতে তুলে দিচ্ছি। তালি বা তালি তালি।
নেও নেও নেও। প্রিয় ফলোয়ারকারী, প্রথম স্থান যারা দখল করেছে তাদের প্রাইজগুলি হাতে তুলে দিয়েছি। এবার যারা যেই জোড়া দ্বিতীয় স্থান দখল করেছেন তাদের জন্য আকর্ষণীয় বাম্পার প্রাইজ দেখতে পাচ্ছেন, এক প্যাকেট ময়দা এবং একটি নুডলস। দ্বিতীয় স্থান দখলকারীর জন্য এক প্যাকেট ময়দা এবং এক প্যাকেট নুডলস। প্রিয় ফলোয়ারকারী, ভালো লাগলে comment, subscribe, like and follow দিতে ভুল করবেন না। আপনাদের জন্য এমইউ ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে রয়েছে অগণিত comment, like, follow and subscribe. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।